গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো শম্পা ভ্লগসের আমি শম্পা, আমাদের চ্যানেলে, আমার চ্যানেলে আর কি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আর তাই বলো, ভিডিও বলতে রান্না নিয়ে এসেছি আলুর দম।
চলো বন্ধুরা, কি কি আমি আলুর দমটা করব, তো কি কি নিয়েছি তোমাদের দেখাই। দেখো আলু কেটে নিয়েছি, এখানে কতটা আলু হবে, ওই 500-র একটু বেশি হবে। আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে। এটা আমি মানে পেঁয়াজ রসুন দিয়েই করবো তরকারিটা, আমি নিরামিষ না। এখানে দেখো মশলা একদম অল্প অল্প, আমরা সবসময় তরকারিতে মশলা অল্প অল্প খাই। দেখো ধনে অল্প, শাহি জিরা অল্প, এমনি জিরা আছে, তারপর গরম মশলা আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ এসব আছে, আর রসুন আর আদা অল্প অল্প। আর এখানে আছে কাজু আর পোস্ত। চলো এটাকে আগে বেটে নিতে হবে। আমি লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুনটাকে একসাথে বেটে নেব। তার আগে আমাকে করতে হবে কি, আলুটাকে তেলের মধ্যে ভালো করে ভাজতে হবে। বন্ধুরা এই রান্নাটাতে আমি না হলুদ দেবো না, হলুদ ছাড়া রান্না করব। তোমরা করে দেখ, হলুদ ছাড়া তরকারি খেতে ভালো লাগে। আর সামান্য একটুখানি ফেলে দেবো, কিসের জন্য জানো, যদি কোনো জীবাণু থাকে নষ্ট হয়ে যাবে তার জন্য। এমনিতে তো ভালো করে ধোয়া আছে, সেটায় কোনো ভয় নেই, তবু একটুখানি দেবো, কিন্তু হলুদ ছাড়া তরকারি এটা। আর তার আগে আমি চলো কড়াই বসিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। চলো আমি সেটাই করে নিই।
চলো আলুটা আগে লাল লাল করে ভেজে নিই। তেল হয়ে গেছে বন্ধুরা। চলো নুন দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিই। আর ওটা ভাজা হোক, ততক্ষণে আমি এই মশলাটা করে নিই। আদা, রসুন, ধনে, জিরে, এটা লঙ্কা, পেঁয়াজ, এটা বেটে নিই। দেখো আলুটা কীরকম ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে। এবার আমি আলুটাকে নামিয়ে নেব, জানো তো, নিয়ে মশলাটা কষাবো।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিই বন্ধুরা। আর এই ফাঁকে দেখো এই মশলাগুলোকে বেটে নিই। চলো বন্ধুরা, যেহেতু এটা হলুদ ছাড়া রান্না, হলুদ তো দেবো না, একটু দেখো হয়ে গেছে ভাজাটা, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এটা কষানো হোক, ততক্ষণে আমি এই মশলাটা দেখো পোস্ত, কাজু, গরম মশলা, টমেটো ভালো করে বেটে নিই। চলো আলুটা কষানো হয়ে গেছে দেখো। এবার বেটে রাখা কাজু, পোস্ত এগুলো সব দিয়ে দেবো, টমেটো, গরম মশলা এটা দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো। এইবার মশলার বাটিটা ধুয়ে দিচ্ছি। ভালো করে কষাতে হবে বন্ধুরা।
চলো জল ঢেলে দিয়েছি, এবার এটাকে চাপা দিয়ে দিই। চলো দেখি আলু ফালু সেদ্ধ হয়েছে কিনা। চলো একটা আলু, বাহ দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? এটা হলুদ ছাড়া তরকারি। চলো আলুর দম রেডি। দেখো এটা হলুদ ছাড়া আলুর দম, তাই বন্ধুরা কিন্তু এরকম করে দেখবে প্রচুর টেস্ট হয় আলুর দমটা। আর আমি এর সাথে করেছি পরোটা, এর সাথে করেছি পরোটা আর আলুর দম, দেখেছ? এই হবে আজকে আমাদের খাওয়া দাওয়া। বন্ধুরা আমার এই আলুর দমটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। আর এটা কিন্তু হলুদ ছাড়া আলুর দম। আর একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না, লাইকও করবেন একটা করে। আর চলো আমার ভিডিও কেমন হচ্ছে কমেন্টে জানাবে। আর স্কিপ করে বন্ধুরা দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে হয়তো খুব ভালো হয়। চলো আজকে এইটুকুই, আর বেশি বাড়াবো না, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। চলো আসলাম, টাটা।